মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করলেন ফিরহাদ হাকিম। যে যাই বলুক না কেন, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। হলদিয়া উন্নয়ন পর্ষদের সাতই এপ্রিল থেকে অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ দিন অর্থাৎ বুধবার উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বললেন, বিরোধীরা সোশ্যাল মিডিয়ায় নানা ভিডিও তুলে ধরছে, সেই প্ররোচনায় পা না দিয়ে মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই মতো স্কুলে যান এবং কাজে যোগদান করুন। মুখ্যমন্ত্রী যখন বলেছেন তখন সব ঠিক হয়ে যাবে, কোথায় কি হচ্ছে সেসব কান দেওয়ার দরকার নেই। কসবায় শিক্ষকদের ওপর লাথি ও লাঠি মারার প্রসঙ্গে তিনি বললেন, এ বিষয়ে আমার কিছু জানা নেই, সোশ্যাল মিডিয়ায় অনেক ভুয়ো ভিডিও ছড়াচ্ছে। এই দিনের অনুষ্ঠানে মন্ত্রী ফিরহাদ হাকিমের পাশাপাশি উপস্থিত ছিলেন হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে, জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সুধীর কোন্থাম সহ অন্যান্যরা।
যেমন কিলচড় মারল চাকরিহারা প্রার্থীদের, যারা শিক্ষক ছিল তাদেরকে পুলিশ মারলো লাঠি।
কে কাকে? আমার এর কাছে এরকম কোনো খবর নেই। এগুলো আপনারা উত্তেজনা করছেন। শিক্ষকদের বলবো মুখ্যমন্ত্রীর ওপরে ভরসা রাখুন। স্কুলে আপনাদের কাজ হচ্ছে পড়ানো, আর আপনাদের সুরক্ষা থাকে যাতে চাকরি থাকে সেটা দেখার কাজ আমাদের। মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে কিছু ভেবেচিন্তে দিয়েছেন। আপনারা এত বেশি রাস্তায় এজিটেশন করে প্রেসের গ্যাস না খেয়ে আপনারা নিজেরা নিজেদের কাজটা করুন। এত বড় সবাই যখন মুখ্যমন্ত্রী নিজে বলে দিয়েছেন তার উপরে ভরসা রাখুন, মানুষের উপরে ভরসা রাখতে শিখুন। ওই ফেসবুক, টুইটার আর প্রেসের গ্যাস খেয়ে কোনো সুরাও হবে না। সুরাহ একমাত্র কি হবে না হবে এটা যেহেতু কোর্টের অধীনে আছে, আমি এখানে স্টেটমেন্ট দিতে আসিনি, কিন্তু ভরসা রাখতে হবে মুখ্যমন্ত্রীর ওপর। হ্যাঁ, আপনি আমাকে বারবার করে এমন কিছু জিজ্ঞেস করবেন না যাতে কোর্টের কাছে আমি কন্টেম্পট হই। মুখ্যমন্ত্রীর ওপর ভরসা শুধু রাখতে হবে, বাদবাকি যা করার উনি করবেন।
দাদা, শুভেন্দু অধিকারী বলছেন আজকে নন্দীগ্রামে যে জঙ্গিপুরে এমএলএ, এমপি, জেলা পরিষদ সব তৃণমূলের, তবু কেন এই ঘটনা ঘটলো?
কোনো ঘটনা ঘটেনি। শুভেন্দু অধিকারীর গ্যাসে কিছু মানুষ ওখানে বিপদে গেছে, তারা ওখানে ডিস্টার্ব করা, জনজীবন ডিস্টার্ব করার চেষ্টা করছে।
নাচানাচি।
বিজেপি বাংলার শান্ত পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করছে। বাংলার শান্ত পরিস্থিতিকে নষ্ট করে বাংলাকে দখল করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন, এবং তার তিনি যখন কথা দিয়েছেন নিশ্চিতভাবে এটা হবে। সুতরাং শিক্ষকদের গ্যাস খাওয়াতে মানা করুন, তার কারণ এরাই নষ্ট করেছে। এই অভিজিৎ গাঙ্গুলি তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে, এই এই বিকাশ ভট্টাচার্য তাদের ভবিষ্যৎ নষ্ট করেছে। সুতরাং তাদের গ্যাস খাইয়ে তাদের পাশে এখন কুমিরের কান্না কেঁদে লাভ নেই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য লড়াই করছেন এবং করবেন, তার উপরে বিশ্বাস রাখুন।
প্রয়োজনে বিকাশ রাজি আছেন বলে বললেন আর কি।
আবার এখন কোথাও যাবার দরকার নেই, ক্লাস স্কুলে যান। আপনাদের মুখ্যমন্ত্রী বলেছে স্কুলে গিয়ে পড়াশোনা করান, আপনি পড়াশোনা করান, বাদবাকি দায়িত্বটা ওনার উপরে ছেড়ে দিন।
আবার যোগ্য অযোগ্য।
কেন আপনি নিজে জানেন না আপনি যোগ্য কি অযোগ্য? সেটা কিছু ওয়াটার বডি ছিল যেটা কনভার্সন করেনি, লেফট ফ্রন্টের সময় এমনি দিয়ে দেওয়া হয়েছিল, এর আগেও এরম দিয়ে দেওয়া হয়েছিল, যেটা আইনত ঠিক নয়। সুতরাং সেটাকে কনভার্সন করে ওয়াটার বডিটাকে সুরক্ষা সুরক্ষিত রেখে দিতে হবে। তাই জন্য একটা পলিসি তৈরি হচ্ছে, এটা শিগগিরই ক্যাবিনেটে অ্যাপ্রুভ হয়ে যাবে।
ভর্তি চলছে Pandit Ishwarchandra Vidyasagar mission school nursery থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন nine five six four two five one nine six eight, nine seven three two eight four four zero zero eight, nine four three four double one nine four nine six, nine six zero nine two zero two nine eight four এই নম্বরগুলিতে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে, thank you, thank you.